বন্ধুরা, মাত্র দু কাপ আটা দিয়ে সন্ধ্যের স্ন্যাক্স খুব সহজেই বাড়িতেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি নেব দু কাপ পরিমাণে আটা। এখানে আপনারা ময়দার ব্যবহারও করতে পারেন, কিন্তু আটাটা হেলদি বলে আমি আটাটাই নিয়েছি। আটার মধ্যে দিয়ে দেব স্বাদ মতন নুন আর ছোটো চামচের এক চামচ জোয়ান। জোয়ানটা একটু হাতে ঘষে দিয়ে দেব। এবার খুব ভালো করে আটার সঙ্গে জোয়ান আর লবণটাকে প্রথমে মিশিয়ে নেব। তারপরে দেব তিন চামচ পরিমাণে ঘি। ঘিটা দিলে এই স্ন্যাক্সটা কিন্তু মুচমুচে হবে আর স্বাদটাও একটু বাড়বে। এবার ঘি দিয়ে খুব ভালো করে ময়াম দিয়ে নেব। ময়ামটা কি করে হয়েছে বুঝবেন, এইভাবে হাত দিয়ে একটু দলা মতন হয়ে গেলে বুঝে যাবেন ময়াম হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিতে থাকবো আর আটাটাকে মাখতে থাকবো। বাড়িতেই যদি এত সহজে আটা দিয়ে এরকম স্ন্যাক্স বানানো যায় তাহলে বাইরের তেলে ভাজার তো দরকারই হয় না। আচ্ছা, খুব ভালো করে আমি আটাটাকে এইভাবে অল্প অল্প জল দিয়ে মেখে নিয়েছি। এবার পনেরো মিনিটের জন্য সামান্য সাদা তেল উপরে মাখিয়ে আমি রেখে দেব। পনেরো মিনিট পর আবার একবার মেখে নেব। এবার আমি বানিয়ে নেব পুর। পুরের জন্য গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নেব বেশ কিছুটা পরিমাণে মটরশুঁটি। মটরশুঁটি আমি আগে থেকে খোসা ছাড়িয়ে রেখেছি। তার মধ্যে দেব ছ কোয়া মতন রসুনের কোয়া, এক ইঞ্চি মাপের আদা কুচিয়ে, ছোটো চামচের এক চামচ গোটা জিরে, ছোটো চামচের এক চামচ গোটা ধনে, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মটরশুঁটির পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে দিয়ে দেব কিছুটা পরিমাণে হিং, ছোটো চামচের এক চামচ হিং। হিং দেওয়ার পর মটরশুঁটির পেস্টটা দিয়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব এর মধ্যে দু চামচ পরিমাণে বেসন। বেসনটা দিলে মটরশুঁটির পুরটা টাইট হবে। দেব স্বাদ মতন নুন। আবারও খুব ভালো করে নেড়ে নিয়ে জলটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে যাতে ভেতরে কোনো জল না থাকে। পুরটা তৈরি হয়ে গেছে আর এদিকে পনেরো মিনিট হয়ে গেছে। আটাটাকে আর একবার খুব ভালো করে এইভাবে মুট করে মেখে নেব। এবার ছোট ছোট লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু মাঝারি মাপের কাটতে হবে। এবার গোলা বানিয়ে নিয়ে সামান্য গোলাতে তেল দিয়ে এইভাবে হালকা হাতে বেলে নিতে হবে। লুচির মাপে বেলে নেব, খুব বড় হবে না। এবার একটা দিক এইভাবে তুলে আর একটা দিকের সঙ্গে আটকে দেব। ছুরির সাহায্যে মাঝখান থেকে একটা কাট দিয়ে দেব। দুটো ভাগ করে নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে সাইডটা এইভাবে চাপ দিলেই কিন্তু লক হয়ে যাবে, মানে আটকে যাবে। তাহলে বেশ সুন্দর ত্রিভুজ আকৃতি আসবে।
এবার মাঝখানে দিয়ে দেব পুর। পুরটা যেরকম সিঙ্গারার সাইজ হবে সেই মাপেই পুরটা দিতে হবে। এবার আবার কাঁটা চামচ দিয়ে খোলা মুখের দিকটা এইভাবে চাপ দিলে কিন্তু আটকে যাবে, একদমই খুলে যাওয়ার ভয় থাকবে না। এইভাবে এক একটা করে আমি সবগুলোকে বানিয়ে নেব। এবার সাদা তেল গরমে বসিয়েছিলাম, তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। একে একে সিঙ্গারাগুলো ছেড়ে দেব তেলের মধ্যে। লো টু হাই ফ্লেমে খুব ভালো করে বারবার উল্টে নিয়ে কিন্তু ভেজে নেব। খুব সুন্দরভাবে ব্রাউন কালার একটা চলে এসেছে। এবার সিঙ্গারাগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। এইভাবে আমি দু তিনবারে সবগুলো সিঙ্গারা একে একে ভেজে নিয়েছি। গরম গরম ভেজে তুলে নিয়ে কিন্তু যে কোনো চাটনির সাথে গরম গরমই সার্ভ করতে হবে। তাহলে অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে নেবে সন্ধ্যের স্ন্যাক্স রেসিপি। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।